বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনারা যারা বুটের জাতিছুরি আমাদের কাছ থেকে বুটের জাতিছুরির বিষয়ে জানতে চান, তাদের জন্য আমরা আজকে সম্পূর্ণভাবে আপনাদেরকে বুটের জাতিছুরি কীরকম একটু একটু দেখানোর জন্য আমরা আজকে জাতিছুরি যেগুলি শুকাচ্ছি এখানে আপনাদের নিয়ে আসলাম। তো এটা হচ্ছে বুটের জাতিছুরি, যেটা বলে বুটের জাতিছুরিটা এরকম আপনার চকচকে একদম ফ্রেশ থাকবে। এটা দেখেন এরকম ফ্রেশ হবে বুটের জাতিছুরিটা, কিন্তু কালার কখনো ভিন্ন হবে না, কালারটা নষ্ট হবে না, এরকম আপনার ফ্রেশ বুটের জাতিছুরিটা থাকবে এরকম। দেখেন এরকম ফ্রেশই হবে। সবগুলি কিন্তু অনেক বড় বড় সাইজ। এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটিতে শুকানো মাছটা, কিন্তু মাংসটা কিন্তু প্রচুর মোটা, দেখেন অনেক মোটা। এই যে দেখেন অনেক মোটা মাংসটা, এদিকে একটু দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন মাংসটা দেখেন। তো আপনারা যারা আমাদের কাছে অর্ডার করবেন আপনারা যোগাযোগ করবেন, আপনারা 100% গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে শুটকি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই শুটকির মধ্যে কোনো মেডিসিন কেমিক্যাল আমরা ব্যবহার করি না, তাই আপনারা কেমিক্যাল মুক্ত বিষমুক্ত শুটকি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যে দেখেন কতটা ফ্রেশ একদম তরতাজা মাছ দিয়ে আমরা, দেখেন। তো আপনারা সবাই অর্ডার করবেন, ইনবক্সে এবং হোয়াটসঅ্যাপের নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারবেন আপনারা সব রকম শুটকির জন্য। যে দেখেন, শেষ করেন।